Customer and uh, really i'm thankful to them you are always beside us and making us so proud on this moment and each and every event you are making us a success and today we are launching the small collection inspired by other natures in the power of women so we have a lot of beautiful customers who will a collection that's called noah and this is not only a statement collection this is our each and every piece of craftsmanship it will give you the beautiful story so i will not waste much time of you let's start this shows thank you so much thank you so much ma'am thank you so much three of you ग्लोबली लॉन्च हम लोग का, का दुबई में हमारे ब्रांड नंबर करीना कपूर खान के द्वारा हो चुका है टूडे वी आर हेयर सेम लॉन्च ऑफ दुआ कलेक्शन इन कैमार्क स्ट्रीट सो क्या एज दो मालाबार्टेड इन बैक नाइनटीन नाइन थ्री इट हॅज इज प्रेजेंडस इन अवर्थ थर्टीन कंट्रीज अवर्थी फिफ्री आउटलेट्स अँड इन इस्ट वी हॅव फाईव्ह स्टोर्स इन विच कोलकाता वी हॅव टू काकुरगाची अँड केमस्ट्री सो बोथ काकुरगाची अँड केमस्ट्री स्टोर टूडे वी आर हॅविंगर लाँचिंग हिअर सो लेट्स अँड जेंटलमेन लेट स्टार्ट नोल कस्टमर ऑफ मलावर गोल्डन लैम पी पार्चेजिंग देर प्रोडक्ट फ्रॉम अ लॉन्ग लाइफ सो सडनली रेहमान कल के फोन दे दिस इज अव प्रोडक्ट लॉन्च फर दैम खूबी यूनिक आर खूबी एक्सक्लूसिव सो আমি তো ভেবেছিলাম ডে যেরকম নতুন কোনো প্রোডাক্ট লঞ্চের টাইমে ডাকা হয় সেরকম আই গট this ইনভাইট তো এসে দেখলাম দিস ইজ অলসো অ্যাজ ইউনিক অ্যাজ দি আদার কালেকশনস দে হ্যাভ ন্যা থিংস ইট স্ট্রডনারি অবাউট দ্যাট বিকজ ওদের প্রত্যেকটা কালেকশনই খুব ভালো হয় উইট ইজ ওয়াই আই স্টিল বাই ফ্রম দেম অ্যান্ড say সে ইন about this সেটাও খুব সুন্দর দেখতে প্রত্যেকটা মেয়েকেই সুন্দর লাগবে পড়লে অ্যান্ড gold এর খুবই ইউনিক কালেকশন থাকে ওদের যেটা অনেক দোকানেই থাকে না ফার্স্ট অফ অল থ্যাংক ইউ সো মাচ মালাবার গোল্ড অ্যান্ড ডায়মন্ডকে এত সুন্দর একটা প্রোগ্রাম অর্গানাইজ করার জন্য আর স্পেশালি থ্যাংকস আমাদের কাকুরগাছি ব্রাঞ্চের সুধা ম্যাডাম যিনি এই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য রিকোয়েস্ট করেছিলেন তো তার জন্যই আসতে পেরেছি এত অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং এই মালাবারের কালেকশন সম্বন্ধে নতুন করে কিছু বলার নেই মানে অনবদ্য কালেকশন প্রতিটা কালেকশান ইউনিক যখনই আসে নতুন নতুন কালেকশানের সন্ধান মেলে এখানে তো আমি একদম এখানকার ইনভেস্টমেন্ট যে প্ল্যানটা রয়েছে সেটাতে আমি সেখানকার কাস্টমার আমি খুব মানে ভালো লাগে এখানকার মানে প্রতিটা মানে কালেকশানই আমার খুব ফেভারিট আর বিশেষ করে নোয়া কালেকশন যেটা আমি পরে রয়েছি সেটা তো আমার ভীষণ পছন্দ ভেবেও যাচ্ছি যে এটা পারচেস করতে হবে তো তো এটা ভীষণ ভালো লাগছে মানে প্রতিটা কালেকশান খুব ভালো মানে আমার ভীষণ ভালো লেগেছে এখানে এসে আর থ্যাংক ইউ সো মাছ মালাবার গোল্ড অ্যান্ড ডায়

airage zol collection chilo that was also a very good one then uh, we have seen mine collection also but this is the collection which i am wearing i can feel that we can feel that nature and the women empowerment things the essence of woman empowerment i can feel it over here very much because this collection is i think this is the replica of that woman empowerment and nature thank you so much ছিলাম যখন থেকে শুনেছি যে আমি এখানে একজন পার্ট হতে চলেছি এই অনুষ্ঠানটা আর আসার পর এনাদের মানে আমাকে যেভাবে অ্যাটেন্ড করেছে আমাকে না সবাইকে যেভাবে অ্যাটেন্ড করেছে ইটস ভেরি নাইস আর দেখতেই পাচ্ছেন আমি নোয়া কালেকশন পড়ে আছি এনাদের স্পেশাল কালেকশন যেটা লঞ্চ হয়েছে আজকে তো খুবই সুন্দর দেখতে পাচ্ছেন হাতে আমার ইয়ারিং আছে অন্য একটা তো আমি সবাইকেই বলবো যে মালাবার গোল্ড অ্যান্ড ডায়মন্ড আসুন এসে একবার ট্রাই করুন আমি এখানে গোল্ড ডায়মন্ডস নিয়েছি দুটোই নিয়েছি আমার তো ভীষণ ভালো লেগেছে আপনাদের সবাইকে বলবো প্লিজ আসুন এসে ট্রাই করুন একবার